বিশ্ব নবীর চেহারাটা মলিন হয়ে আছে। বিশ্ব নবীর চেহারা দেখে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতে চাই আপনার চেহারাটা এমন মলিন কেন, এমন চেহারাটা কেন? আপনার চেহারাটা সুন্দর চেহারা এরকম হয়ে গেছে কেন? আল্লাহ নবী বললেন, ও আমার ওসমান গনি শোনো, আমি ওই ইহুদির কাছে এক টুকরা জমি চেয়েছিলাম মসজিদে কুবা নির্মাণ করব, কিন্তু ওই ইহুদিটা ওই জায়গা দিতে সে নিষেধ করেছে, সে জায়গা দিতে সম্মতি জানায় নাই। সব সাহাবীরা একই কথা বলল, আমরাও গিয়েছিলাম, আল্লাহ নবী স্বয়ং নিজে গিয়েছিলেন, তার কাছে দিতে সম্মতি হয় নাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর এরকম চেহারা দেখে একটা দৌড় দিয়ে ইহুদির কাছে চলে গেছে। ইহুদির কাছে গিয়ে বলতেছে, ও ইহুদি রে, তোর কাছে আমার নবী, বিশ্ব নবী, আখেরি পয়গম্বর, যেই নবীর যেই নবী ছাড়া কেউ সাফায়াত করতে পারবে না, যেই কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে সাফায়াত করতে পারবে না, সেই নবীজিকে তুই তাড়িয়ে দিয়েছিস, সেই নবীজিকে দিতে সম্মত জায়গাতে সম্মতি হস নাই। ও ইহুদি, বল তোর মনের কি বাসনা, কি চাওয়া, কি পাওয়া? তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। তোমরা যদি এটা যদি গ্রহণ করো তাহলে তোমরা হয়ে যাবে সফল কাম, আর যদি তোমরা গ্রহণ না করো তাহলে তোমাদের অবস্থান হবে কঠিন, জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে। এই কথা যখন বলল, আমার বন্ধুগণ, এই কথা বলার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আল্লাহ নবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন আবু লাহাব। নাম কি? আবু লাহাব দাঁড়িয়ে গেল। আবু লাহাব দাঁড়িয়ে গেল। আবু লাহাব তার বিপক্ষে দাঁড়িয়ে গেল। ওই জায়গায় ছিল পাথর, পাথরের টুকরো, পাথরের টুকরো একটা হাতে নিল, ডান হাতে নিল। আমার বন্ধুগণ, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হলো ডান হাত দিয়ে যদি ঢিল ছোড়া হয়, বলেন তো বাম হাতের শক্তি দরকার আছে না নাই? কথা বলেন। ডান হাত দিয়ে ঢিল ছুড়লে বাম হাতের শক্তির প্রয়োজন আছে না নাই?
আবু লাহাব একটা পাথরের টুকরা ডান হাতে নিল, ডান হাতে নিয়ে এবার সে ঢিল ছুড়বে, বলতেছে তাব্বাল্লাকা আলি হাজা জামাতানা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহ বলেন, আব্দুল্লাহ বেটা ধ্বংস হয়ে যাক। এর প্রতি উত্তরে আপনারা খেয়াল করবেন, যেই জায়গায় ইসলামের বিরোধিতা করবে তার বিপক্ষে ভূমিকা পালন করতে হবে মুসলমান, তাহলে এটা হবে সৎ কাজ। কি কাজ? আর যদি এটা যদি না করতে পারেন তাহলে বুঝতে হবে ওই জালিমদের সঙ্গে আপনারাও আছেন। কথা কি বুঝতেছেন? আর এই জালিমদের সঙ্গে যারা হাত লাগিয়ে কাজ করবে, সহযোগিতা করবে, তারাও জালিম। কথা বলেন, কার কথা? আল্লাহর কথা। এবার আসুন, কারণ বিপক্ষে ভূমিকা পালন করতে হবে। আমি একটু সুন্দর করে বোঝানোর জন্য বলছি। এবার যখন তাব্বাল্লাকা আলি হাজা জামাতানা, পাথরটা খণ্ডটা তার দিকে ঢেল ছুড়ল, বলছে আব্দুল্লাহ বেটা বেটা মুহাম্মদ ধ্বংস হয়ে যা। আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে কুরআনুল কারীমের সূরা লাহাবের প্রথম আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক তার প্রত্যুত্তরে আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাব্বাত, তুই ধ্বংস হয়ে যা। আবি লাহাব, কে ধ্বংস হবে? আবু লাহাব। ইয়াদা, ইয়াদা ছিল নুনটা পরে কি এদা হয়েছে? এদা মানে দুই হাত। কয় হাত? ঢিল ছুড়ছে কয় হাত দিয়ে? এক হাত দিয়ে। তাহলে দুই হাত ধ্বংস করার কোনো প্রয়োজন আছিল? আহা। এবার আসুন মুসলমান, শুধু জালিমরাই পতন ঘটবে এটা তো হতে পারে না। শুধু জালিমদের জন্য পতন এটা তো হতে পারে না। জালিমদের যারা সহযোগিতা করবে তারাও পতনের শিকার হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আবু লাহাব এক হাত দিয়ে ঢিল ছুড়ছিল, তার কারণ হলো আপনি যখন ডান হাত দিয়ে ঢিল ছুড়বেন, বলেন তো বাম হাতের প্রয়োজন আছে না নাই? অর্থাৎ ডান হাত দিয়ে ঢিল ছুড়লে বাম হাতটা একটু সাপোর্ট দেয়। কি বলেন, কি দেয়? সাপোর্ট দেয়। আজকেও বাংলার জমিনে অন্যায় যারা করে সমাজে কিংবা রাষ্ট্রে, বলেন তো তারা অন্যায় করে কিন্তু আর কিছু লোক সাপোর্ট দেয়, আছে না নাই? এ কথা বলেন না কেন, আছে না নাই? আপনাদের সমাজে নাই, আমাদের সমাজে আছে। হুম, বিশ্বাস করলাম না। পানি আছে নাকি? পানি দিয়ে নাই। আহারে, এ সমাজেও আছে, আছে। শুনে রাখো মুসলমান, ফেরাউন নমরুদ তারাও ছিল, চিরদিন টিকতে পারে নাই, তারাও এই জমিন থেকে আল্লাহর কাছে ধরা পড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকেও বাংলার জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া, তুপসা থেকে পাথুরিয়া, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দ্বিতীয় বৃহত্তম মুসলিমদের বাংলাদেশ। এই দেশে যারা ইসলাম কায়েম করতে চায় না, ইসলামের বিরোধিতা করতে চায়, তাদেরকেও এরকম ভাবে আল্লাহর কাছে ধরা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, ইসলামের জন্য যদি জীবন দিতে হয়, কারা কারা রক্ত দিতে প্রস্তুত আছেন তারা চিল্লা বলেন, দুহাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, এবার আসুন, আমরা কোথায় ছিলাম মনে আছে? আল্লাহ তার বিরুদ্ধে আয়াত নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দু হাত ধ্বংস হোক। আবু লাহাব ধ্বংস হয়েছে কিনা? তার কারণ আল্লাহ পাক বোঝাচ্ছেন, আবু লাহাব চলে যাবে, উতবা সাইবা চলে যাবে, কিন্তু তার রুহানি সন্তানরা থাকবে। কি বলেন? চিরটা কাল আবহমান থাকবে। আমার বন্ধুগণ, তারপরে আসুন আল্লাহ পাক কি বলছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা, তার কোনো উপকার আসে নাই, আনহু তার, মালহু তার ধন সম্পদ, টাকা পয়সা, সন্তান সন্ততি, সন্তান সন্ততি, টাকা পয়সা কোনো উপকারে আসে নাই। তার কারণ হলো একটা পরিবারে একটা ফ্যামিলির যদি দশটা সন্তান হয়, বলেন তো দশটা সন্তান কি একই পর্যায়ের হয়? তার মধ্যে ভালো আছে, খারাপও আছে। কথা বলেন ঠিক কিনা? একটি মায়ের তিনটি সন্তান যখন হয়, ওই সন্তান তিনটি কিন্তু একই কোয়ালিটি হয় না, একই কোয়ালিটি হয় না রে বাবা। তিনটা সন্তান দেখা যায় তিন রকম হয়ে যায়। একজন হয়ে যায় জেনায় শিক্ষিত হয়ে অন্যদিকে চলে যায়, অমুসলমান। আরেকজন বাপের আদর্শ গ্রহণ করে আল্লাহর পথে আল্লাহর দিন কায়েমের আন্দোলনে চলে যায়। আছে না নাই?
আবু লাহাবের তিনটা ছেলে ছিল। কয়টা? তিনটা ছেলে ছিল, মাহতাব, উতবা, উতাইবা। খেয়াল করে শুনবেন, আমি মায়েরা, আমার মায়েরা, আমার বোনেরা, তাদের তাদের জন্য আমি চারটা স্পেশাল আমল রেখে দিয়েছি। চারটা স্পেশাল আমল বলবো লাস্টে। আমার মায়েরা বোনেরা যারা আছে তাদের জান্নাতে যাওয়া একদম সহজ। আটটি জান্নাতের যে কোনো দরজা দিয়ে, আটটি দরজা দিয়ে, যে কোনো দরজা দিয়ে আল্লাহ জান্নাতে যেতে পারবে চারটি আমল করলে। কয়টি আমল? আমার মা আমার বোনদের জন্য বলবো ইনশাল্লাহ, যদি সময় পাই। আমার বন্ধুগণ, এবার যখন আল্লাহর পয়গম্বর, আল্লাহ নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ এর কলিজার টুকরা দুইটা মেয়ে উম্মে কুলসুম ও রুকাইয়া, নাম কি? আমার বন্ধুগণ, এবার ওই যে আবু লাহাব বিশ্ব নবীকে ঢিল ছুঁড়েছে, এটাই ক্ষান্ত নয়, এবারের চাইতে বড় ধরনের ভূমিকা পালন করতে চায়, আল্লাহ নবীর জন্য ক্ষতি সাধন করতে চায়। তার কলিজার টুকরা তিনটি সন্তান, ছেলে, তিনটা ছেলে, মাহতাব, উতবা, উতাইবা। খেয়াল করে শুনতে হবে, উতবা এবং উতাইবা তার দুইটা সন্তান, ছোট ছেলে। আমার বন্ধুগণ, এই তিনটা ছেলের মধ্যে সবচাইতে উচ্ছৃঙ্খল এবং খারাপ ছেলে হচ্ছে উতাইবা। নাম কি? উতাইবা। খারাপ উচ্ছৃঙ্খল, সবচাইতে মেজাজ গরম, খারাপ মেজাজের। এবার যখন উতবা এবং উতাইবার সঙ্গে উম্মে কুলসুম এবং রুকাইয়ার যখন বিয়ে হয়ে গেল, বিয়ে হলো, এবার দুই সন্তানকে আবু লাহাব ডাকতেছে, ও আমার কলেজার টুকরা সন্তানরা শোনো, আমি তোমাদেরকে একটি কথা বলবো। আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদকে ঢিল ছুঁড়েছি, এটাই ক্ষান্ত নয়, তোমাদেরকে বলি যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কলিজার টুকরা মেয়ে তোমার সাথে, তোমাদের দুজনের সাথে বিবাহ হয়েছে, উম্মে কুলসুম এবং রুকাইয়াকে তার পিতার সামনে তাকে তালাক দিতে হবে। কি দিতে হবে? ও বন্ধু মুসলমান, একজন পিতার সামনে যদি সন্তানকে, তার মেয়েকে যদি তালাক দেয়, বলেন তো এর চাইতে কত খারাপ আর হতে পারে?
আমার বন্ধুগণ, এবার যখন সিদ্ধান্ত গ্রহণ করল আবু লাহাব, তোমরা দুইজন যেই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মেয়েকে বিবাহ করেছ, তার সামনে নিয়ে চুলের মুঠি ধরে নিয়ে তার সামনে তালাক দিয়ে দাও, আর যদি তালাক যদি না দিতে পারো তাহলে আমার সামনে আর কোনোদিন আসবে না। আমার বন্ধুগণ, এই কথা যখন বলা হলো, সবচাইতে বদ মেজাজি খারাপ মেজাজি সন্তান হলো উতাইবা। এবার উতাইবা উম্মে কুলসুম তার চুলটা চুলের মুঠিটা ধরে নিয়ে আল্লাহ নবী বিশ্ব নবীর সামনে যখন হাজির করা হলো, বিশ্ব নবীর সামনে চুলের মুঠি ধরে হাজির করা হলো, হাজির করে বলতেছে, ও মুহাম্মদ শোনেন, আপনার কিছুই আমি বিশ্বাস করি না, জিবরাইল আমিন আপনার কাছে ওহী নিয়ে আসে আমি বিশ্বাস করি না, আপনার কোরআন বিশ্বাস করি না, আপনার কিছুই আমি বিশ্বাস করি না, আপনার সামনে আপনার কলিজার মেয়েকে তালাক দিয়ে দিলাম। বলেন তো মুসলমান বাপের সামনে তালাক দিলে বাপের কি অবস্থা হবে? আল্লাহ নবীর সামনে যখন তালাক দেওয়া হলো, বিশ্ব নবীর চেহারাটা, নূরের চেহারাটা এমন মলিন হয়ে গেল, শুধু তালাক দিয়ে ক্ষান্ত নয় আমার বন্ধুগণ, উতাইবা তালাক দিয়ে ক্ষান্ত নয়, আল্লাহ নবী সুন্দর চেহারা মোবারকের সামনে থুতু নিক্ষেপ করলো, বিশ্ব নবীর মুখের উপর থুতু নিক্ষেপ করলো। থুতু নিক্ষেপ করার কারণে বিশ্ব নবীর সুন্দর চেহারাটা আরো মলিন হয়ে গেল, আরো মলিন হয়ে গেল। বিশ্ব নবী হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, ও রব্বে কারীম, এই উতাইবা আমার সাথে যেই আমার যেই ব্যবহারটা করলো, রব্বুল আলামিন এই উতাইবাকে তোমার পক্ষ থেকে একটা হিংস্র প্রাণী বাঘ একবার কিংবা কুকুর দিয়ে হিংস্র প্রাণীতে তাকে শায়েস্তা করিও। আল্লাহ নবী যখন এই দোয়া করলেন, আমি আপনাদের কাছে জানতে চাই মুসলমান, আল্লাহ নবী যদি দোয়া করে সেই দোয়া কি কখনো বিফলে যায়? সেই দোয়া কি কখনো বিফলে যায়? সেই দোয়া কখনো বিফলে যায় না। তার কারণ হলো বাইতুল মুকাদ্দাস মসজিদটা ছিল পূর্ব দিকে, কোন দিকে বাবা? যারা হজ করতে গেছেন, ও বন্ধু, বাইতুল মুকাদ্দাসটা পূর্ব দিকে ছিল, কিন্তু আল্লাহ নবী আকাশ পানে তাকিয়ে দেখলেন, আল্লাহর কাছে বললেন, কদ নারা তাকাল্লুবা ফিস সামা। দোয়া করলেন না, শুধু আল্লাহর দিকে তাকিয়ে বললেন। বলার সঙ্গে সঙ্গে বাইতুল মুকাদ্দাস মসজিদটা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ঘুরে গেল। ঠিক কিনা বলেন? আহারে, কথা আসলে অনেক আসে, কিন্তু কালেকশনের ব্যাপার আছে, কি বলেন? সময় অনেক, আহা, নয়টা চল্লিশ বেজে গেছে প্রায়। আমার বন্ধুগণ, আল্লাহ নবী সর্বপ্রথম যেই মসজিদ নির্মাণ করলেন, এই যে আপনারা সুন্দর একটা মসজিদ নির্মাণ করেছে, সবচাইতে আমার প্রিয় ভাই রফিকুল ইসলাম তালুকদার ভাই সবচাইতে বেশি মেহনত করেছেন, আমি জানতে পেরেছি। আহারে, আমার জানা নেই তার মা কলিজার টুকরা মা, কলিজার মা বেঁচে আছে কিনা। আমার বন্ধুগণ, এরকম করে মসজিদের সাথে এই সমাজের অসংখ্য লোক মসজিদের সাথে সম্পর্ক আছে না নাই? ও বন্ধু, আছে না নাই? মসজিদের সাথে সম্পর্ক এটা ভালো না খারাপ? আল্লাহ নবী সর্বপ্রথম মসজিদে কুবা, নাম কি? মসজিদে কুবা। আমার আলোচনা কিন্তু ওখানে ব্যাগ দিয়ে এসেছি, যেহেতু কালেকশনের দরকার আছে, কি বলেন? আহারে, দানের কথা বলতে গেলে সারা রাত বলবো, শেষ হবে না, কি বলেন? শেষ হবে? আপনারা শুনবেন তো? থাকবেন তো ইনশাল্লাহ? দান করবেন তো? কারা কারা দান করবেন না হাত তোলেন দেখি। আহা, কারা কারা দান করবেন এবার হাত তোলেন। লিল্লাহে তাকবীর। আমরা সকলেই যে কদিন আসছি ইনশাল্লাহ সকলেই দান করবো ইনশাল্লাহ। আমি নিজেও দেবো ইনশাল্লাহ, কি বলেন? আমি নিজেও দেবো ইনশাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ নবী সর্বপ্রথম যেই মসজিদটা নির্মাণ করবেন সেই মসজিদটার নাম হলো মসজিদে কুবা। নাম কি? মসজিদে কুবা। সেই মসজিদ নির্মাণ করবেন, কিন্তু আপনারা একটু চিন্তা করে দেখেন, এই মসজিদ যদি একটা সমাজের এই কানি থেকে ওই কানি পর্যন্ত আমরা মসজিদটা যদি মিডল পয়েন্টে যদি না তৈরি করি, অনেক মুসল্লিদের কষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এখন যদি মনে করেন যে না, আমার সভাপতির বাড়ির বগলে মসজিদ নির্মাণ করব, হবে? মসজিদটা মিডল পয়েন্টে হলে ভালো হয়। আমি আপনাদের কথা বলছি না, কিন্তু আমি আল্লাহ রাসূলের কথা বলছি। মসজিদে কুবা আল্লাহ নবী চিন্তা ভাবনা করে দেখলেন এক ইহুদির জমি, ওই জমিটা ওই জায়গায় যদি ওই বাগানে যদি মসজিদটা নির্মাণ করা হয় তাহলে মুসল্লিদের অনেক সুবিধা হয়, সমস্যা না, সমস্যা হয় না, অনেক সুবিধা হয়ে যায়। আল্লাহ নবী চিন্তা ভাবনা করলেন যে মসজিদ নির্মাণ করব, মসজিদে কুবানির মসজিদ নির্মাণ করব। আল্লাহ নবী ওই ইহুদিকে প্রস্তাব দিলেন যে তোমার জায়গাটা দাও, ওই জায়গায় মসজিদ নির্মাণ করবে। আল্লাহ নবী নিজে স্বয়ং সেখানে গেলেন, নিজে স্বয়ং সেখানে গিয়ে বললেন, ও ইহুদিরে শোনো, আমি এই জায়গায় তোমার এই বাগানটাতে আমি মসজিদ নির্মাণ করব, মসজিদে কুবা নির্মাণ করব, সুতরাং তোমার এই জায়গাটুকু আমাকে দিয়ে দাও। ওই ইহুদি অসম্মতি জানালো, অসম্মতি জানালো। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন ইহুদির কাছে, বলতেছে, ওই ইহুদি ভাই, আল্লাহ নবীর পছন্দ অনুযায়ী এই জায়গায় মসজিদ নির্মাণ করবে। আল্লাহ নবী পরিকল্পনা করেছে এই জায়গায় মসজিদ নির্মাণ করতে হবে, সুতরাং ইহুদি রে, ও ভাই ইহুদি, এই জায়গাটুকু আমার আল্লাহ নবীজিকে দিয়ে দাও। হযরত ওমর চলে গেল। হযরত ওমর গিয়ে বলতেছে, আহারে, আমার নবীজির মুখ মানে চাওয়া যায় না, মুখের দিকে চাওয়া যায় না, নবীজির মুখটা মলিন হয়ে গেছে ইহুদি না করার কারণে আমার নবীর চেহারাটা মলিন হয়ে গেছে। আবু বকর এবার ওমর চলে গেল। ওমর চলে গিয়ে বলতেছে, ওই ইহুদি ভাইরে শোনো, আল্লাহ নবী এই জায়গাটা নির্ধারণ করেছে, এই জায়গায় মসজিদে কুবা নির্মাণ করা হবে। ও বন্ধু, এবার যখন ওমর কেউ নিষেধ করা হলো, ওমর কেউ সেই জায়গা দেওয়ার জন্য সম্মতি জানালো না। এবার শেষ প্রান্ত, শেষ সময় হযরত ওসমান, হযরত ওসমান গনি যিনি সবচাইতে ধনী, কথা বলেন, ওসমান গনি যিনি সবচাইতে ধনী, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে জিন্নুরাইন বলা হয়। আমার বন্ধুগণ, এবার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর সামনে এসে হাজির হয়ে গেল। পাশে পাশে সাহাবায়ে কেরাম, হযরত ওমর, হযরত আলী, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। বিশ্ব নবীর চেহারাটা মলিন হয়ে আছে। বিশ্ব নবীর চেহারাটা দেখে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতে চাই আপনার চেহারাটা এমন মলিন কেন, এমন চেহারাটা কেন? আপনার চেহারাটা সুন্দর চেহারা এরকম হয়ে গেছে কেন? আল্লাহ নবী বললেন, ও আমার ওসমান গনি শোনো, আমি ওই ইহুদির কাছে এক টুকরা জমি চেয়েছিলাম মসজিদে কুবা নির্মাণ করব, কিন্তু ওই ইহুদিটা ওই জায়গা দিতে সে নিষেধ করেছে, সে জায়গা দিতে সম্মতি জানায় নাই। সব সাহাবীরা একই কথা বলল, আমরাও গিয়েছিলাম, আল্লাহ নবী স্বয়ং নিজে গিয়েছিলেন, তার কাছে দিতে সম্মতি হয় নাই। হযরত ওসমান তাআলা আনহু বিশ্ব নবীর এরকম চেহারা দেখে একটা দৌড় দিয়ে ইহুদির কাছে চলে গেছে। ইহুদির কাছে গিয়ে বলতেছে, ও ইহুদি রে, তোর কাছে আমার নবী, বিশ্ব নবী, আখেরি পয়গম্বর, যেই নবীর যেই নবী ছাড়া কেউ সাফায়াত করতে পারবে না, যেই কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে সাফায়াত করতে পারবে না, সেই নবীজিকে তুই তাড়িয়ে দিয়েছিস, সেই নবীজিকে দিতে সম্মত জাগাতে সম্মতি হস নাই। ও ইহুদি, বল তোর মনের কি বাসনা, কি চাওয়া, কি পাওয়া?